নির্লজ্জের মতো শুয়ে আছিস কেন? বের হ ঘর থেকে, দেখছিস না আমি শাড়ি পরছি?
চোখের উপর বাম হাতটা রেখে নির্বিকার চিত্তে শুয়ে আছে অভ্র, হেলদোল নেই তার কোনো। ঐন্দ্রিলার অগ্নিবাণ তার কানে আসছে না। ঐন্দ্রিলা আবারও শুধালো।
কথা কানে যাচ্ছে না? আমি বললাম তো আমি শাড়ি পরছি, বের হ ঘর থেকে।
এবার হাত সরিয়ে চোখ মেলল অভ্র। মোটা কণ্ঠে শান্ত স্বরে বলল,
দ্বিতীয়ত ঘরটা আমার, এই ঘরের সব কিছু আমার, তাই আমি মোটেও বাইরে যাব না। এখন আমি ঘুমোবো, তোর ইচ্ছে হলে তুই যা।
অভ্রের কথায় ছ্যাঁত করে উঠল ঐন্দ্রিলা। প্রেশার কি বেড়ে যাচ্ছে ঐন্দ্রিলার কে জানে, তবে তার মাথায় এতটা গরম যে নিঃসন্দেহে ডিম সেদ্ধ হয়ে যাবে। রাগে গজরাতে গজরাতে বলল,
এই ঘর আমারও, এখানে সবকিছু আমারও।
তাহলে আমিও কি তোর?
মাথাটা কাত করে গাঢ় স্বরে শুধালো অভ্র। ঐন্দ্রিলা থমকে গেল, শব্দ হারিয়ে ফেলল, কি বলবে। অনেকক্ষণ হাতড়ালো ঝগড়া করার অস্ত্র খুঁজতে, আফসোস পেল না। ফলে চোখ মুখে একরাশ বিরক্তি নিয়ে এসে ঘুরে এলো। দাঁতে দাঁত পিষে বলল,
এদিকে তাকাবি না।
অভ্র শব্দ করে হেসে উঠল। সেই হাসির শব্দ দেয়ালে আন্দোলিত হলো। সহাস্য কণ্ঠে বলল,
আমার তোকে দেখার জন্য তোর দিকে তাকাতে হয় না।
ঐন্দ্রিলা আয়না থেকে তাকে দেখল, নির্লজ্জের মতো হাসছে অভ্র। ফলে রাগে ড্রেসিং টেবিলের উপরে রাখা ক্রিমের ডিব্বা ছুঁড়ে মারল অভ্রকে উদ্দেশ্য করে। কিন্তু অভ্র সরে যাওয়ায় সেই ডিব্বা লাগলো খাটের পাশের ফুলদানিটার গায়ে, ফলে মুহূর্তেই চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। অভ্র ঘাড় কাত করে সেই ভাঙা অংশগুলো দেখল। হাসি থামার বদলে যেন আরো বেড়ে গেল। টিটকারির স্বরে বলল,
বাহ, প্রথম দিনেই রূপ দেখিয়ে দিলি।
ঐন্দ্রিলার ইচ্ছে হলো তার বর নামক বর্বর পুরুষটার মাথা ভেঙে চার টুকরো করে ফেলতে, তারপরে এই ঘর লণ্ডভণ্ড করে দিতে। কিন্তু নববধূ হয়ে বিয়ের প্রথম দিন এমন তাণ্ডব করলে নিশ্চিত আউয়াল সাহেব তাকে বের করে দেবেন। তখন যেয়ে উঠতে হবে মায়ের বাড়িতে। কিন্তু আগের দিন রাতেই বড় গলায় বলেছিল সে ওখানে আর ফিরবে না, রাগ কমাতে হবে। ফলে ধপ করে বসে পড়ল সে। মাথাখানা চেপে ধরে রাখলো। ঠিক তখনই দেখলো বিশাল আকায় দুটো পা তার সামনে এসে দাঁড়িয়েছে। মুখ তুলতেই বলল,
উঠ, কোদাকুদি করতে করতে ঘেমে গেছিস।
বলেই বাহু টেনে দাঁড় করালো ঐন্দ্রিলাকে। ঐন্দ্রিলা রাগী স্বরে শুধালো।
কি করছিস?
অভ্র উত্তর দিল না, শাড়িটা হাতে নিল। তারপর ইউটিউবের সেই টিউটোরিয়াল দেখে আস্তে আস্তে শাড়িটা পরাতে শুরু করলো। ঐন্দ্রিলা অবাক দৃষ্টিতে তাকিয়ে রইল ছেলেটার দিকে। এক রোখা একগুয়ে ছেলেটার এমন যত্নশীল হতে পারে, এ যেন আকাশ কুসুম ঘটনা। কি দৃঢ় সেই প্রযত্ন। যখন তার রুক্ষ হাতের ছোঁয়া ঐন্দ্রিলার অনাবৃত উদরে লাগছিল, কেঁপে উঠছিল সমস্ত দেহ।
ঐন্দ্রিলা কিং কর্তব্য বিমূঢ় দাঁড়িয়ে রইল। অভ্র আঁচলটা ছেড়ে দিল, তার ভেজা চুলগুলো টেনে সামনে একপাশে রাখল। লম্বা চুল থেকে পানি পড়ছে, ঘামে ভেজা, রাগে লালচে হওয়া একটা মুখ, লম্বা অবিন্যস্ত ভেজা চুল আর মিষ্টি রঙা শাড়ি। অভ্র নীলিন চোখে তাকিয়ে রইল সামনে দাঁড়িয়ে থাকা রমণীর দিকে। গাঢ় সেই দৃষ্টিতে কি যেন ছিল যা মুহূর্তেই অস্বস্তিতে ঘিরে ধরল ঐন্দ্রিলাকে। সে ব্যস্ততা দেখিয়ে বলল,
সর, এখনই তোর পাগলা খালার দল আমাকে ডাকবে।
বলেই ড্রেসিং টেবিলের সামনে চুলগুলো আছড়াতে লাগলো। ঐন্দ্রিলা চুলগুলো বাঁধতে নিলেই অভ্র গাঢ় স্বরে বলল,
বাঁধিস না, তোকে খোলা চুলে বেশি ভালো লাগে।
মুগ্ধ সম্মোহনী কণ্ঠ অভ্রের। ঐন্দ্রিলা আয়নার মধ্য দিয়ে তাকালো অভ্রের চোখে। কতটা সময় তাদের দৃষ্টি বিনিময় হলো নিজেরাও জানে না। এর মাঝেই খালার কণ্ঠ শোনা গেল,
বউ, তুই কি শাড়ি পরতেছিস নাকি বানাচ্ছিস? এত সময় লাগে?
সম্বিত ফিরল দুজনের। অভ্র আর দাঁড়িয়ে থাকলো না। টেবিলের উপর রাখা সিগারেটের প্যাকেটটা প্যান্টের পকেটে ঢুকিয়ে সে হন হন করে চলে গেল বারান্দায়। ঐন্দ্রিলা এখনো দাঁড়িয়ে রইল। তার হৃদস্পন্দন তীব্র হয়ে আছে, শান্ত হচ্ছে না কিছুতেই। এমন কেন হচ্ছে? ঐন্দ্রিলা নেমে আসতেই খালাদের উৎসাহের কমতি নেই। তারা যাবে আজ একটি পার্কে। একটু আগেও বিনা শব্দে ঝুমঝুমিয়ে বৃষ্টি হয়েছে। এই কাদা পানিতে কি করে কারোর পার্কে যেতে ইচ্ছে হয়? এক খালা বলল,
পার্ক যাব, ঘুরবো ফিরবো, আইসক্রিম খাবো।
এর মধ্যেই অভ্র নেমে এলো। পরনে একটা নীল পাঞ্জাবি, হাতা কোনোই অবধি গুটিয়ে রাখা। ঘড়িটা পড়তে পড়তে বলল,
চলো।
তুই যাচ্ছিস?
হ্যাঁ, তোমাদের চার রমণীকে ছেড়ে দেওয়া মানে পরদিন নিউজ পেপারের হেডলাইন হওয়া, সেই চান্স নিচ্ছি না। আর আমার এত সুন্দর বউ, তোমাদের আইসক্রিম পেলে তো হুঁশ থাকে না। দেখা যাবে আমার বউকে হারিয়ে এসেছো, তখন বউয়ের শোকে আমি দেবদাস হয়ে যাব। নো নো, চান্স নিব না, চলো।
ঐন্দ্রিলা তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে রইল অভ্রের দিকে। অভ্র সবার সামনেই ঐন্দ্রিলার হাতটা ধরল। সে ছাড়াতে চাইলেও পারল না, কারণ অভ্রের বাঁধন শুধু শক্ত নয়, খুব শক্ত। রাস্তার ধার দিয়ে হেঁটে যাচ্ছে পিউ। এই বৃষ্টি বাদল স্যাঁতসেঁতে পরিবেশ, কাদা একদম ভালো লাগে না পিউয়ের। বৃষ্টি কেবল নিজের ঘরের জানালা দিয়েই সুন্দর। বাহিরে বের হলেই কাদা পানি, গর্ত আর পিছলা খাওয়া। দুবার পিচ্ছিল কাদায় পা পিছলেওছে পিউয়ের। দীর্ঘশ্বাস বেরিয়ে এলো। ঠিক তখনই কারোর স্বর কানে এলো।
এই পিউ, এই পিউ,
পিউ তাকালো আকাশের দিকে। আকাশ ডাকছে নাকি নীলাদ্রি ভাইয়ের স্বরে? বুদ্ধিমতী পিউয়ের এমন বোকা চিন্তা করা বড্ড অন্যায়। তাই সে আশপাশ দেখল। তখন নীলাদ্রি বলল,
আশেপাশে তাকাচ্ছ কেন? আমি তো গাছে।
পিউ বাম দিকে তাকাতেই দেখল গাছের ঘরের জানালা থেকে মুখ বের করে নীলাদ্রি তাকে ডাকছে। বটবৃক্ষটা ঐন্দ্রিলাদের বাড়ির একেবারে পেছনের বাউন্ডারি ওয়ালের কাছে, তাই এই বৃক্ষগৃহ থেকে রাস্তাটা খুব ভালো করেই দেখা যায়। পিউ যাচ্ছিল তার খালা বাসায়। তখন ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল, মেঘের গর্জন একটু পরপরই শোনা যাচ্ছে। একটু পরই ঝুম করে বৃষ্টি নামবে। তা ছাতা নেই পিউয়ের কাছে, তার মুখখানা ভিজে গেছে। নীলাদ্রি বলল।
কোথায় যাচ্ছ?
খালাবাড়ি।
বৃষ্টি হচ্ছে তো, আরও জোরে হবে, এখন যেও না, তুমি বরং বাসায় এসো, ছাতা নিয়ে যাও।
নীলাদ্রির কথা শুনে পিউ ঠোঁট উল্টে বলল,
অসম্ভব নীলাদ্রি ভাই, আন্টি যে পরিমাণ রেগে আছে আমার ওপর। আপনার মনে নেই আমি আপনার বোনকে পালাতে সাহায্য করেছি? ছাতা চাইলে আন্টি আমার পিঠে ছাতা ভাঙবে।
সাবেরা সেদিন পিউকে বেশ বকেছিলেন। ছোটবেলার বান্ধবী হয়ে এমন অকাজে বান্ধবীকে সাহায্য করার অপরাধে তাকে যে জেলে দেওয়া হয়নি এটাই অনেক। তাই এখন তার সামনে যেতে চায় না পিউ। নীলাদ্রি তখন বলল,
তাহলে উঠে এসো, আমার ঘরে তোমাকে কেউ কিচ্ছু বলবে না।
আপনার ঘর?
হ্যাঁ, আমার বৃক্ষ প্রাসাদ, তুমি চাইলে এখানে সারাদিন থাকতেও পারবে।
বলেই নির্মল হাসল নীলাদ্রি। মানুষটা এত সুন্দর, কি করে হাসতে পারে কে জানে। পিউ বলল।
আসবো কি করে? আপনার প্রাসাদে আসতে হলে তো আন্টির সীমানা পার হতে হবে।
তুমি চিন্তা করো না, মা কন্যাশোকে একটু মূর্ছিত, কে আসলো গেল তার খোঁজ নেই।
পিউ হাসল। গেটে দারোয়ান নেই, তাই ফুরুত করে ঢুকে পড়ল সে। বৃক্ষগৃহে উঠতে হলে সিঁড়ি সহায়তা নিতে হয়। কাঠের সিঁড়ি পিচ্ছিল হয়ে আছে বৃষ্টিতে ভিজে। পিউ বলল।
উঠবো কি করে? আমি তো পড়ে যাব। আমি তো শুকনোতেই পিছলা খাই, এটা তো পিছলাই আছে।
তুমি তো বুদ্ধিমতী পিউ, এই সামান্য সিঁড়িতে উঠতে পারবে না?
আপনি হাত দেন, আমি হাত ধরে উঠব।
নীলাদ্রি একটু ভাবল। কিছুক্ষণ বাদে দরজা থেকে দুই সিঁড়ি নেমে হাত বাড়ালো। পিউ জুতো খুলে উঠল সিঁড়ি বেয়ে, তারপর খপ করে ধরল নীলাদ্রির হাত। ইস, হাতটা সারা জীবনের জন্য ধরা গেলে মন্দ হতো না। নীলাদ্রির চোখে মুখে লজ্জা। প্রথম কোনো পরনারীর হাত ধরেছে সে। পিউ তার হাত ধরেই ঘরে প্রবেশ করলো। ছোট্ট একটা ঘর, সেখানে হামাগুড়ি দিয়ে প্রবেশ করতে হয়। একটা তোষক, একটা কম্বল আর নীলাদ্রির স্তূপকৃত জামা কাপড় আর বই। একটা টিপট আছে, সেখানে গরম পানির ব্যবস্থা করা হয় ছোট্ট একটা চুল্লি দিয়ে। পিউ নিপুণ চোখে দেখল নীলাদ্রির ঘর, অবাক চোখে বলল,
আপনার কষ্ট হয় না নীলাদ্রি ভাই? বৃষ্টির দিন এখানে থাকেন কি করে?
ডাবল মাস্টার্স কি খালি খালি করা?
বলেই একটা সুতো টান দিল। সাথে সাথেই প্লাস্টিকের পর্দা ঘিরে দিল কাঠের বাড়ি। পিউ বলল।
আপনার তো অনেক বুদ্ধি নীলাদ্রি ভাই।
তার কি, শুধু বাবাই কদর করে না। আচ্ছা, কফি খাবে?
খাবো।
নীলাদ্রি মিনিট দশেকের মধ্যে কফি বানিয়ে আনলো। পিউ কফিতে চুমুক দিয়ে বলল,
আপনি এভাবে আর কতদিন থাকবেন? এখন তো আঙ্কেলের সাথে সন্ধি করতে পারেন।
না, আমি সন্ধি করব না। আর আমি তো বেশি দিন নেই, ঐন্দ্রিলার বউ ভাতের পরদিনই আমি চলে যাব। অহেতুক কেন কম্প্রোমাইজ করব?
নীলাদ্রি চলে যাবে শুনতেই মনটা বসে গেল পিউয়ের। তীব্র বিষাদ ঘিরে ধরল কোমল মনখানা। বিষণ্ণ স্বরে শুধালো,
আপনি চলে যাবেন নীলাদ্রি ভাই?
হ্যাঁ পিউ, আমার এখানে ভালো লাগে না, আমার প্রকৃতি ভালো লাগে। পাহাড়ে টেন্ট লাগিয়ে ঘুমানো বা সমুদ্রের অতল ঢেউয়ে নৌকার পাল তোলা, সেগুলোই যে আমার প্রিয়। এভাবে ইট পাথরের জীবন আমাকে খুব করে খায়।
পিউ খেতে পারল না কফিটা, গলায় আটকে আছে। নীলাদ্রি তাকে দেখল, অবাক স্বরে শুধালো।
কফিটা ভালো খেতে না?
না, কফি ভালো। আসলে আমার মনটা ভালো নেই নীলাদ্রি ভাই, খুব কাঁদতে ইচ্ছা করছে। আকাশে যেমন মেঘ জমেছে, আমার মনেও মেঘ করেছে। আমি একজন 25 বছরের নারী, এমনটা নিশ্চয়ই আমাকে শোভা পায় না, তাই না নীলাদ্রি ভাই?
নীলাদ্রি কিছু সময় নীরব চেয়ে রইল পিউয়ের দিকে। তারপর হামাগুড়ি দিয়ে এক কোনায় স্তূপ করে রাখা কদম ফুলগুলোর থেকে 5টি নিয়ে এগিয়ে দিল পিউয়ের দিকে। গাঢ় স্বরে বলল,
মেয়েদের প্রকৃতির এই ফুল নামক ডাবল বস্তুর প্রতি খুব মমতা। তারা ফুল পেলেই দুঃখ ভুলে যায়। আমার কাছে এখন দামি ফুল নেই, আছে এই বৃষ্টিস্নাত কদম ফুল। হুমায়ুন আহমেদের মতে এটা খুব ফালতু ফুল। তোমার মন কি এতে ভালো হবে পিউ?
পিউয়ের চোখ ঝাপসা হলো, ঝাঝা করে উঠল হৃদয়ে অসহনীয় বেদনায়। মানুষটা কি সত্যি বোঝে না, নাকি বুঝেও ভান ধরে? পার্কটা শহরের সর্বপূর্বে, বিশাল 2 একর জমিনের উপর একটা ইকো পার্ক। বৃক্ষরাজিতে ঘেরা এই পার্কে আছে অনেক ব্যস্ততা। বসে নদী দেখা যায়, বিভিন্ন রাইড আছে, খাওয়ার ব্যবস্থাও আছে। কিন্তু অভ্রের খালাদের মাথায় চাপলো তারা বোট চালাবে। একই বৃষ্টিতে পানির স্তর বেড়ে গেছে। অভ্র বারণ করলো, কিন্তু তারা শুনল না। ধরলো ঐন্দ্রিলাকেও। ঐন্দ্রিলা সাঁতার পারে না, উপরন্তু বৃষ্টির জন্য পানি থই থই করছে। এই পানিতে পড়লে আর বাঁচা লাগবে না, পানি খেয়েই ভেসে উঠবে সে। তারা যখন ঐন্দ্রিলাকে টেনে নিয়ে যেতে উদ্যত হলো, ঠিক তখনই অভ্র ঐন্দ্রিলার হাত টেনে বলল,
ও যাবে না।
কেন রে, ও যাইব না কেন? আমরা মজা করব আর বউ কি চাইয়া দেখব?
খালা, আমি তো বলেছি ও যাবে না, ঐন্দ্রি সাঁতার পারে না। আর তোমরা মজা করো না, কেউ তো বারণ করেনি ও আমার সাথে মজা করবে।
অভ্রের এমন কথায় খালাদের একজন বাকি দুজনকে টেনে কিছু বলল, তারপর তারা নিজেরাই হাসাহাসি শুরু করলো। ঐন্দ্রিলা তাকিয়ে রইল অভ্রের দিকে। বাবা মা ছাড়া কেউ তো জানে না যে ঐন্দ্রিলা সাঁতার জানে না। অভ্র কি করে জানলো সেটা? খালারা মজা করে বলল।
ঠিক আছে ঠিক আছে, তোরা মজা কর, আমরা ডিস্টার্ব করুম না।
তারা চলে যেতেই ঐন্দ্রিলা শুধালো।
তুই কি করে জানিস আমি সাঁতার পারি না?
অভ্র হাসল স্মিত, মৃদু স্বরে বলল।
এটা তো শুধু সাঁতার বাবু, তোর সম্পর্কে এমন অনেক কিছুই আমি জানি যা হয়তো তুই নিজেও জানিস না। এই যেমন তোর বেগুন অপছন্দ, কিন্তু সবাইকে বলে বেড়াস তোর বেগুনে অ্যালার্জি। ভাঙচুর করে তোর রাগ কমে, কারণ ওই ভাঙা অংশগুলো দেখলে তোর আফসোস লাগে। সেই আফসোস থেকে অব্যক্ত বিষণ্ণতা তোকে ঘিরে ধরে। সেই বিষণ্ণতা কাটে যখন আঙ্কেল তোকে আইসক্রিম খাওয়ায়। কি ঠিক না?
অভ্রের হাসিতে দুর্বোধ্য রহস্য। ঐন্দ্রিলা হতবাক চেয়ে রইল, বিমূঢ় কণ্ঠে বলল।
আমার সত্যি বেগুনে অ্যালার্জি।
অভ্রের হাসি প্রশস্ত হলো। সে পকেটে হাত পুরে পা বাড়ালো নিরিবিলির দিকে। কিছুটা এগিয়ে ঐন্দ্রিলাকে সেই জায়গায় দাঁড়িয়ে থাকতে দেখে বলল,
কি হলো, ভূতের মতো দাঁড়িয়ে আছিস কেন?
আমার সত্যি বেগুনে অ্যালার্জি, খেলেই গা লাল হয়ে যায়, চুলকাতে থাকে।
হয়েছে, বুঝেছি। চল আইসক্রিম খাবি তো? চকবার।
অভিমানী মেঘেদের টানা বর্ষণের পর মলিন প্রকৃতি নির্মল লাগছে। ভেজা ঘাসে তখন পড়ন্ত সূর্যের কিরণ এসে পড়েছে। অলিক মায়াবী লাগছে সেই তুচ্ছ ঘাস। নদীর কানায় কানায় ভরে উঠেছে, টলমল করছে স্বচ্ছ পানি, সেই সাথে মৃদু বাতাস। এদিকটা এক্কেবারে নিরিবিলি। কাদা পেরিয়ে আসতে হবে বলে পর্যটক কেউই এই মুখ হচ্ছে না। ভেজা ঘাসের উপর পলিথিন বিছিয়ে বসে আছে অভ্র এবং ঐন্দ্রিলা। নির্মল প্রকৃতির মাঝে দুই মানব মানবী। শীতল বাতাস নদীর কল্লোল ধ্বনির সাথে মিলিত হয়ে কানে কানে গুনগুন করে বলল।
তুমি খুশি থাকো, আমার পানে চেয়ে চেয়ে খুশি থাকো।
ঐন্দ্রিলা ধীরে ধীরে কামড় বসাচ্ছে তার চকোবারে। তার হুল্লোল হুক্কা হওয়ার থেকে বেশি ভালো লাগে নিরিবিলি, যেখানে শুধু সে থাকবে আর থাকবে সরল নীরবতা। সে অবাক হচ্ছে, পাশের মানুষটির মুখেও কোনো কথা নেই। সবসময় হট্টগোল করা ছেলেটাকে এমন নীরব থাকতে দেখা যে অলিক কোনো কল্পনা। ঐন্দ্রিলার আইসক্রিম গলতে শুরু করেছে বাতাসের আর্দ্রতায়, ফলে হাত জোড়া আঠালো হয়ে গেল। সেই সাথে গলে পড়ছে তার হাত বেয়ে। বাতাসে চুলগুলো ওড়ায় ঐন্দ্রিলার খুব বিরক্ত লাগছে। আঠালো হাতে চুল ঠিক করতে পারছে না সে। পাশের মানুষটির কাছ থেকে সাহায্য তো সে নেবে না, ফলে কিছুক্ষণ ব্যর্থ চেষ্টা করলো। পাশের মানুষটি ব্যাপারটা লক্ষ্য করলো, হাসলো নিঃশব্দে। ঐন্দ্রিলা যখন হাতের উল্টো পাশ দিয়ে চুল সরাতে ক্লান্ত, ঠিক তখনই চুলগুলো আলতো করে আলগা খোপায় বাঁধলো। টিস্যু ভিজিয়ে হাত মুছে দিতে দিতে বলল।
তুই এখনো বাচ্চাই আছিস ঐন্দ্রি, এখনো আইসক্রিম খেতে গেলে হাত ভরিয়ে ফেলিস।
ঐন্দ্রিলা কথা বলল না। সে শুদ্ধ দেখল অভদ্র বেয়াদব ছেলেটির শান্ত যত্নশীল রূপ। এটা কি প্রকৃতির বিমূর্মুখী নেশা, নাকি ছেলেটার স্বভাবের আচরণের কোথাও এমন স্বভাবটিও ছিল? ঐন্দ্রিলা জানে না, কারণ সে কোনোদিন অভ্রকে জানার চেষ্টাও করেনি। ঘরটা অন্ধকার, দরজা জানলাগুলো সব দেওয়া, আলো বাতাস ঢোকার উপায় নেই। ঘরের ভেতর থেকে বোঝা যাচ্ছে না বাহিরের আবহাওয়া। সালাম সাহেব এসে ঘরের আলো জ্বালালেন। সাবেরা চোখ বুজে শুয়ে আছে, দুপুরে খায়নি সে। সবাইকে খাবার পরিবেশন করে সেই যে ঘরে এসেছেন সেই থেকে আর বের হননি। না খেয়েছেন না গোসল করেছেন, শুয়ে আছেন। গতরাত থেকে তার মনখানা বিষণ্ণ। ঐন্দ্রিলার শূন্যতা তাকে কুড়ে কুড়ে খাচ্ছে, কিন্তু মুখে প্রকাশ করবেন না তিনি। তবে কিছু মানুষ যে অব্যক্ত কথাও পড়তে পারে, তারা নিঃশব্দে চুপি কথা বুঝতে জানে। তাই সালাম সাহেবও স্ত্রীর মনাবস্থা বুঝতে সময় নিলেন না। এসে বসলেন তার মাথার কাছে, আলতো করে হাত বুলিয়ে ডাকলেন তাকে।
সাবেরা, এই সাবেরা,
সাবেরা চোখ মেললেন, চোখ জোড়া ভেজা ক্লান্ত। সালাম সাহেব তা দেখেও স্বাভাবিক স্বরে বললেন।
আজান দিচ্ছে, এখন ঘুমিয়ে থাকবে?
সাবেরা উঠে বসলেন। শক্ত শরীরটা কেমন যেন মূর্ছিত হয়ে আছে, যেন অনেক দিন পর শরীর ছেড়ে দিয়েছে আজকে। মনখানা খুব ক্লান্ত শ্রান্ত। সাবেরা চোখ মুছে বললেন।
সন্ধ্যা হয়ে গেছে।
হ্যাঁ, তুমি তো কিছু খেলে না। আজ অবশ্য রান্নাটা মজাও হয়নি, কেমন নোনতা নোনতা বিরস।
সাবেরা হাসলেন। স্বামীর স্বভাব তার জানা। এই মানুষটিকে নুন ভরে খাবার দিলেও সে কখনো বলে না সাবেরা খাবার ভালো হয়নি। সাবেরা মলিন স্বরে বলল।
সবসময় কি খাবার ভালো হয়?
তাও ঠিক।
ঘুম পাচ্ছে গো, ক্লান্ত লাগছে খুব।
তাহলে বিয়ে দিতে গেলে কেন মেয়েকে? ভালোই তো ছিল, থাকতো আমাদের কাছে।
সালাম সাহেবের কথাটা শোনা মাত্রই নিশ্চুপ হয়ে গেল সাবেরা। সালাম সাহেব হেসে বললেন।
একটা কথা আছে, ছেলে মেয়েদের পায়ের জুতোর সাইজ যখন বাবা মার জুতোর সমান হয় তখন তাদের বন্ধু হয়ে যেতে হয় সাবেরা। তুমি কেন সেটা বুঝলে না সাবেরা? ঐন্দ্রিলা আমার জেদি মেয়ে, ও একবার মুখ ফেরালে তাকে সে মুখে করা কষ্টের, তুমি জানো। তাহলে কেন এত জেদ করলে?
লেকচার দেবার বেলায় বাঙালি সবার আগে। তুমি পেরেছো নিজের ছেলের বন্ধু হতে? সে এখন গাছে থাকে, তার ঘরটা কবজা করে আছো।
সালাম সাহেব হাসলেন। স্ত্রীর হাতখানা ধরে সহাস্য স্বরে বললেন।
আমি তো বোকা মানুষ, আর তোমার ছেলে একটা গাধার বাচ্চা। কিন্তু তুমি তো বুদ্ধিমতী, আর আমার মেয়েটা কতটা নরম সেটা তো জানো। শুধু মানুষকে দেখায় সে শক্ত, কিন্তু সে একটা প্যাসিয়েন্ট সরল নারী, যাকে ভালোবাসার লোভ দেখালেই গলে যায়। আমার মেয়েটা তো ভালোবাসা চায় সাবেরা, তার কি চাওয়াটা কি খুব বেশি? তুমি যে সবসময় বলো আমি তাকে যেন প্রশ্রয় দেই, আমি তাকে কেন প্রশ্রয় দিব না বলো তো? আমি ছাড়া আমার মেয়েকে কে প্রশ্রয় দিবে? সবাই যে তাকে শুধু সমাজের বিভিন্ন মাপকাঠিতেই তুলতে ব্যস্ত। তবে আমার দৃঢ় বিশ্বাস, এই যে নতুন আমদানি করা আমাদের জামাই ছেলেটা ভালো, সেও আমার মতোই আমার মেয়েকে প্রশ্রয় দেয়।
সাবেরা ঠোঁট উল্টে কেঁদে দিলেন, ফুপিয়ে বললেন,
এই জন্যই তো আমি এত শক্ত হাতে বিয়ে দিয়েছি।
সালাম সাহেব তার চোখের পানি মুছতে মুছতে বললেন,
তুমি এখনও কিশোরীর মতো জেদি রয়ে গেলে সাবেরা। তোমার মেয়ের বিয়ে হয়ে গেছে, এখন এমন করে কে কাঁদে?
আমি কি অন্য পুরুষের সামনে কাঁদছি?
আচ্ছা, ঘাট হয়েছে, কাঁদো, কেঁদে মন হালকা করো। কাল মেয়ে আসছে, তখন কেঁদো না যেন।
সাবেরা কাঁদছেন। সালাম সাহেব খুব নিপুণ হাতে তার অশ্রু মুছে দিচ্ছেন। যে কেউ দেখলে ভাববে কোনো প্রেমিক তার কিশোরী প্রেমিকার অভিমান ভাঙছে খুব সন্তর্পণে।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।